এই মুহূর্তে সরাসরি ছবি দেখতে পাচ্ছেন বোলপুরের 17 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে, যেখানে গতকাল রোহিত সাউ নামে যে যুবকের রহস্যজনক মৃতদেহ উদ্ধার হয়েছিল, সেই এলাকা কিন্তু এই মুহূর্তে ফরেনসিক টিম এসছে এবং তারা ঘিরে ফেলেছে। দেখতে পাচ্ছেন সরাসরি বিভিন্ন জায়গা থেকে তারা নমুনা সংগ্রহ করছে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি যে বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করছে। রোহিত সাউয়ের বাড়ির ঠিক কিছুটা দূরেই এই যে পুকুর পাড় রয়েছে, পুকুর পাড়েই যে মাচা রয়েছে, সেই মাচাতেই রহস্যজনকভাবে তাকে উদ্ধার করা হয়। এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন জায়গাতে কিন্তু ফরেনসিক টিম তারা নমুনা সংগ্রহ করছে। এই নমুনা সংগ্রহ করে তারা ল্যাবে নিয়ে যাবে, পরীক্ষা নিরীক্ষা করবেন। তার আগে ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছেন ফরেনসিকের টিম এই মুহূর্তে সরাসরি সেই ছবি দেখাচ্ছি, সরাসরি ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই নমুনা সংগ্রহ করছে। বোলপুরের 17 নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লী ক্যারেন পার্ক সংলগ্ন এলাকা, এই এলাকা থেকেই গতকাল রোহিত সাউয়ের যে মৃতদেহ উদ্ধার, সেই মৃতদেহ উদ্ধারকে ঘিরে আমরা দেখেছি চরম উত্তেজনা তৈরি হয়েছিল এবং পাশেই যে বাড়িটি রয়েছে সেই বাড়িটিকেই সন্দেহ করা হচ্ছে এবং সেই ঘটনা ইতিমধ্যেই পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। এবং কালকে আমরা দেখেছি যে তাদেরকে কার্যত বাড়ি থেকে উদ্ধার করার সময় কি পরিস্থিতি তৈরি হয়েছে, দফায় দফায় কিন্তু বিক্ষোভ হয়েছে, সেই ছবি আমরা দেখিয়েছি। পরিবারের পরিষ্কার অভিযোগ যে তাকে খুন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এলাকার মানুষজন কিন্তু কার্যত ক্ষোভে ফুঁসছেন। তারা প্রত্যেকেই চাইছেন যে যারা দোষী রয়েছে তাদের কঠোর শাস্তি হোক। এই মুহূর্তে আজকে তারই একটি পার্ট আমরা দেখাচ্ছি যে ফরেনসিক টিম এসছে, তারা কিন্তু নমুনা সংগ্রহ করছে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি, সঙ্গে রয়েছে বোলপুর থানার পুলিশ আধিকারিকরা এবং তারাও দেখতে পাচ্ছেন সেই ছবি। এই নমুনা সংগ্রহ করে কিন্তু তারা ফরেনসিক টিম তারা কিন্তু ল্যাবে নিয়ে যাবে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে তারা দেখবেন কি ঘটনা ঘটেছিল, পুরো বিষয়টা তারা সেই নমুনা সংগ্রহ করার পরই বুঝতে পারবেন। আমরা দেখেছি যে রোহিতের যে নিথর দেহ গতকাল রাতেই বাড়িতে এসছে ময়নাতদন্তের পর এবং কার্যত এলাকার মানুষজন কিন্তু প্রচুর সংখ্যক তারা এসেছিলেন, ভিড় করেছিলেন শেষবারের মতন রোহিতকে দেখতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু চারিদিকে কিন্তু এই যে পুরো ঘিরে ফেলা হচ্ছে এলাকা, যাতে কোনো রকমভাবে কোনো মানুষ বা কোনো পশু প্রবেশ না করতে পারে তার জন্য কিন্তু ঘিরে ফেলা হয়েছে। সরাসরি সেই ছবি এই মুহূর্তে আমরা BOLPUR NEWS-এ দেখাচ্ছি।
এই ঘরের চাবি তো ওর কাছে আছে? ওর ঘরে ওর, হ্যাঁ? আচ্ছা, শিওর, একটা রুমের চাবি বলছে ওর কাছে আছে।
তাহলে ওটা দেখে নেবো, একবার কনফার্ম করে নেবো ওটা গিয়ে এখন কি?
হ্যাঁ, বলছে দেখে।
কোথায় দেখে?
ওই চাবিটা খুলছে না?
কোন চাবিটা খুলে?
এটা রাখতো।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।